হৃদয়ের kasba tv, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
সরাইলে সাংবাদিক শফিকুর রহমানের জানাজা সম্পন্ন। সরাইল থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত kasba tv.
দৈনিক যায়যায়দিন পত্রিকার সরাইল উপজেলা প্রতিনিধি, উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা এবং সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ শফিকুর রহমানের জানাজা সম্পন্ন হয়েছে। রবিবার চোদ্দই সেপ্টেম্বর সকালে উপজেলার সদর ইউনিয়নের পশ্চিম কুট্টাপাড়া খন্দকারপাড়া জামে মসজিদের জানাজা নামাজ শেষে পারিবারিক কবরস্থানে তার লাশ দাফন করা হয়। সরাইল উপজেলার টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, ব্রাহ্মণবাড়িয়া সাংবাদিক ইউনিয়ন, Brahmanbaria online media association, বোমা সহ অন্যান্য সংগঠন পুষ্পস্তবক দিয়ে শেষ বিদায় জানায়। তার জানাজার আগে বিশিষ্টজনদের মাঝে বক্তব্য রাখেন সরাইল প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আলী মাস্টার, অ্যাডভোকেট আব্দুর রাশেদ, মোহাম্মদ আজহার মিয়া, সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন মাস্টার, মোহনা টিভির আশুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সাংবাদিক তাসলিম উদ্দিন, খন্দকার তারিকুল ইসলাম সহ আরও অনেকেই। পরিবারের পক্ষ থেকে বক্তব্য দেন মরহুমের ভাই সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির। জানাজায় ইমামতি করেন হাফেজ রেদওয়ান হাসান নাবিল। জানাজার নামাজে অংশ নেন আলী আহাদ, আজহার মিয়া, ওহিদুল্লাহ খন্দকার, খন্দকার তারেক, সাংবাদিক দীপক চৌধুরী বাপ্পি, পারভেজ মাসুদ মিয়া, জহিরুল ইসলাম রিপন, সিরাজুল ইসলাম, আবেদুর আর শাহিন, ফয়জুল কবির, মুখলেসুর রহমান, আক্তার আমজাদ, মোজাম্মেল পাঠান, আত্মীয় স্বজন, এলাকাবাসী, রাজনীতিবিদ, সাংবাদিক, জনপ্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন। উল্লেখ্য, গত বৃহস্পতিবার দুপুরে তিনি শারীরিকভাবে অসুস্থতা বোধ করলে পরিবারের লোকজন তাকে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান। সেখানে গেলে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার দুপুরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটষট্টি বছর। তিনি স্ত্রী ও চার কন্যা সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।
হৃদয়ের kasba tv, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত kasba tv.